কোরিওগ্রাফি বলেন বা যে কোনো কিছু বলেন, আগের স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। আমরা যখন নাচতাম তখন কিভাবে ভুলগুলো ধরিয়ে দিত, কিংবা তখন আমরা কিভাবে ড্রেস আপ করতাম, বা এখন কি চেঞ্জেসগুলো, সেগুলো আমরা ডিসকাস করছিলাম।
অনুভূতিটা কেমন?
অনুভূতিটা খুবই অন্যরকম, কারণ আমি একদম ছোটবেলায় ওয়াসিক স্যারের কাছে নাচের ক্লাসে আমার মা ভর্তি করে দিয়েছে। আমার খালামণি নাচ করতো, মেজো খালামণি আর ওয়াসিক স্যার জুটি ছিল, আমি যদি ভুল না হয়ে থাকি। তো তখন থেকে আমার আম্মু খুব পছন্দ করতো যে আমি তোমাকে ওয়াসিক ভাইয়ের কাছে নাচ শেখাবো। অ্যান্ড আমি ছোটবেলা থেকে যতগুলো কম্পিটিশন করেছি, যতবারই যে কোনো প্ল্যাটফর্মে আমি নেচেছি, ওয়াসিক স্যারের কোরিওগ্রাফিতে আমি অসংখ্য বার নেচেছি। এবং আজকে আমি খুবই নার্ভাস ফিল করছিলাম যে ওয়াসিক স্যারের পাশে বসে আমি বিচারক হব, তাও আবার প্রথমবার। এটা আমার কাছে খুব একটু অন্যরকম অনুভূতি ছিল। তবে আমি রিয়েলি ব্লেসড যে আমাকে সবাই এত পছন্দ করে। সোহাগ স্যারের স্টুডেন্ট না আমি, কিন্তু সোহাগ স্যারের অনেক শো আমি করেছি। তো আমার খুবই ভালো লেগেছে আজকে আসলে ওনাদের সাথে এখানে বসতে। বারবারই কথায় কথায় চলে আসছিল যে কোরিওগ্রাফি বলেন বা যে কোনো কিছু বলেন, আগের স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। আমরা যখন নাচতাম তখন কিভাবে ভুলগুলো ধরিয়ে দিত, কিংবা তখন আমরা কিভাবে ড্রেস আপ করতাম, বা এখন কি চেঞ্জেসগুলো, সেগুলো আমরা ডিসকাস করছিলাম। তো এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। আমি খুব লাকি বলবো নিজেকে যে আমি আজকে এই মুহূর্তটা আমার লাইফে পেয়েছি। আমার খালি একটা কথাই মনে পড়ছিল, বাচ্চাগুলো সকাল থেকে আসলে বসে আছে এবং সবচেয়ে বেশি কষ্ট করেছে তাদের মারা। তো আমার আম্মু এরকম আমাকে ঘন্টার পর ঘন্টা আমাকে নিয়ে বসে থাকতো, কখনোই বিরক্ত হতো না, চাইতো সবসময় আমি যেন আরো অনেক দূর আগাই। তো আজকে আমি এই সন্ধ্যায় আমার মাকে খুব মিস করছিলাম যে আম্মু থাকলে হয়তো আজকেও আমার পাশে এভাবেই বসে থাকতো।
ওয়াসিফ ভাই বলেছে যে আপনার মায়ের বিয়ে খেয়েছে, শুনে কেমন লাগছে?
এটা আমি আসলে ছোটবেলা থেকেই শুনে আসছি। সবসময় ওয়াসিক স্যার বলে তোর মার বিয়ে খেয়েছি, তোর বাবা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো এটা আমার কাছে নতুন কিছু না। আমি খুব লাকি যে আমার মার বিয়ে যে খেয়েছে তার কাছে আমি নাচ শিখতে পেরেছি, এবং আমি আসলে আজকে যেই অবস্থানে আমি আছি, সবটাই আমার গুরুজিদের ব্লেসিংস এর কারণে।